Riyad Islam. আমার নাম মোহাম্মদ রিয়াদ ইসলাম। I am a student of Darul Uloom Talimul Quran Madrasa. আমি দারুল উলুম তালিমুল কোরআন মাদ্রাসার একজন ছাত্র। I read in class 5. আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। Today I shall tell you about the Islamic education. আজ আমি আপনাদেরকে ইসলামী শিক্ষা সম্পর্কে কিছু বলবো। অনারেবল প্রেজেন্স, সম্মানিত উপস্থিতি, we know that education is the backbone of a nation. আমরা জানি যে শিক্ষাই জাতির মেরুদণ্ড। No nation can prosper without education. শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি করতে পারে না। As a Muslim nation, মুসলিম জাতি হিসেবে, we have to gain the knowledge of Islam. আমাদেরকে ইসলামের জ্ঞান অর্জন করতে হবে। Because our Holy Prophet Hazrat Muhammad sallallahu alaihi wasallam said, কারণ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, "The best of you is who has learned the Quran and then taught it." তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। ডিয়ার প্রেজেন্স, প্রিয় উপস্থিতি, we have to bear in mind that Muslims are those people who follow Islam. আমাদেরকে মনে রাখতে হবে যে মুসলমানরা হলো সেসব ব্যক্তি যারা ইসলামকে অনুসরণ করে। And the primary source of Islamic education is Quran. এবং ইসলামী শিক্ষার মূল উৎস হলো কোরআন। So, for Muslim, the most important knowledge is the knowledge of Quran and Sunnah. তাই মুসলমানদের জন্য কুরআন এবং হাদিসের জ্ঞান সবচেয়ে গুরুত্বপূর্ণ। By Islamic education, we mean the education system that teaches people according to the principle and rules of the Quran. ইসলামী শিক্ষা বলতে আমরা সেই শিক্ষা ব্যবস্থাকে বুঝি যা মানুষকে কোরআনের মূলনীতি ও নিয়ম অনুসারে শিক্ষা দেয়। The Muslim do not follow the strategies, ideas or rules someone else. মুসলমানরা কারো কলা কৌশল, ধারণা এবং নিয়ম অনুসরণ করে না। As they believe that, কারণ তারা বিশ্বাস করে যে Quran consists of the word of Allah. কুরআন আল্লাহর বাণী দিয়ে গঠিত। And they must understand and follow it without any doubt. এবং তাদেরকে অবশ্যই নিঃসন্দেহে এটি বুঝতে হবে এবং অনুসরণ করতে হবে। The Holy Prophet Hazrat Muhammad sallallahu alaihi wasallam said, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, "It is obligatory for every Muslim man and woman to acquire knowledge." প্রত্যেক মুসলিম নরনারীর জন্য জ্ঞান অর্জন করা ফরজ। ডিয়ার প্রেজেন্টস, প্রিয় উপস্থিতি, We will be glad to know that আপনারা জেনে আনন্দিত হবেন যে nowadays many non-Muslims are also studying about Islam in order to get knowledge.
আইসস? মাদ্রাসা,
বর্তমানে অনেক অমুসলিম জ্ঞান অর্জনের জন্য ইসলাম সম্পর্কে অধ্যয়ন করছে। After studying about Islam, ইসলাম সম্পর্কে অধ্যয়নের পর, many non-Muslims have accept Islam. অনেক অমুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করছে। But it is matter of sorrow that, কিন্তু দুঃখের বিষয় এই যে, many Muslims are not aware of Islamic education. অনেক মুসলমান ইসলামী শিক্ষার প্রতি সচেতন নয়। If Muslims will got the knowledge of Islam, যদি মুসলমানরা ইসলামের জ্ঞান অর্জন করত, and act on them, এবং সে অনুযায়ী আমল করত, then they could become the nation of the world. তাহলে তারা বিশ্বের সর্বশ্রেষ্ঠ জাতিতে পরিণত হতো। So come, we ourselves learn the Islamic knowledge. তাই আসুন আমরা ইসলামী শিক্ষা অর্জন করি, teach others, so that we may build up an Islamic society and a happy, prosperous and a peaceful world. অন্যকে শিখাই, যাতে আমরা একটি ইসলামী সমাজ এবং সুখী, সমৃদ্ধ ও শান্তিপূর্ণ বিশ্ব গঠন করতে পারি। Wishing you a sound health and bright future. সবার সুস্বাস্থ্য ও উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে I would like to finish my speech now. আমার বক্তব্য শেষ করছি। Please forgive me if I say something wrong. আল্লাহ হাফেজ। কোন রকম ভুল হলে আমাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।